আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব মিলাদুন্নবী সম্পর্কে এবং ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। প্রিয় দর্শক, রবিউল আউয়াল মাস আসলে এক শ্রেণীর মানুষকে মিলাদুন্নবী সংক্রান্ত বিষয়ে এক শ্রেণীর মানুষ খুবই বাড়াবাড়ি করে থাকেন এবং তারা রবিউল আউয়াল মাসের বারো তারিখের নামকরণ করেছেন ঈদে মিলাদুন্নবী হিসাবে। অর্থাৎ এই দিনকে তারা ঈদ হিসাবে নির্ধারণ করেছেন এবং তারা ফার্সি আরবি শব্দ মিলে জগা খিচুড়ি মার্কা একটি বড় নাম দিয়েছেন। নামটি হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। মিলাদুন্নবী অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তথাকথিত সুন্নি ভাইরা তারা আমাদেরকে সবসময় দোষারোপ করেন আমরা নাকি মিলাদুন্নবী মানি না। মিলাদুন্নবী অবশ্যই মানি, কারণ নবীজির জন্ম এটা মানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে নাই। এমনকি মুশরিকরাও পর্যন্ত এ কথার সাক্ষ্য দেন যে নবীর জন্ম হয়েছে। কাজেই মিলাদুন্নবী সকলেই মানেন। তারা আরো আমাদের উপরে ইলজাম লাগান যে নবীর জন্মতে নাকি আমরা খুশি নই, আল ইয়াজুবিল্লাহ। অথচ আমরা হচ্ছে নবীজির সবথেকে বড় আশেক। আমরা অবশ্যই আমাদের নবীর জন্মতে আমরা খুশি। নবীজি জন্মগ্রহণ না করলে তো আমরা উম্মত হতে পারতাম না। মিলাদুন্নবী আমরা মানি, তবে তারা যে নামকরণ করেছে ঈদে মিলাদুন্নবী, এই দিনকে ঈদ সাব্যস্ত করেছে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, এই দিনে নবীজির জন্মকে কেন্দ্র করে তারা যে বিদাত এবং কুসংস্কার চালু করেছে সেগুলোকে আমরা মানি না। কারণ আমরা নবীজিকে পরিপূর্ণভাবে অনুসরণ করি।
নবীজি করেন নাই, সাহাবিয়া করেন নাই, এমন কোনো কাজ আমরা করতে রাজি না। এটাই প্রকৃত আশিকে রাসূলের পরিচয়। সুপ্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর জন্য রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র জাতির জন্য, আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে এসেছে, তিনি তাফসির করেছেন, যা তাফসিরে তাবারি এবং তাফসিরে ইবনে কাসিরের মধ্যে সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তা নকল করেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রহমাতাল লিজামিইন নাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানুষের জন্য রহমত, কাফেরদের জন্য রহমত নবীজি। কেমন? মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য দুনিয়াতেও রহমত, আখেরাতেও রহমত। কাফেরদের জন্য কেমনে রহমত? কাফেরদের জন্য দুনিয়াতে রহমত এ কারণেই যে আল্লাহ রব্বুল আলামিন নবীজি রহমাতাল্লিল আলামিন হওয়ার কারণে কাফেরদেরকে ভূমিধস, আসমানি গজব দ্বারা ধ্বংস করেন না। তো রহমাতাল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে প্রকৃত আশেক যারা, তারা সবথেকে বেশি খুশি হওয়ার কথা। আমরাও সবথেকে বেশি আলহামদুলিল্লাহ খুশি। সুপ্রিয় দর্শক, তারা যে আশেকে রাসূল দাবি করে ইসলামের মধ্যে নতুনত্ব তৈরি করেছে, বিদাত কুসংস্কার সৃষ্টি করেছে, সেগুলো আমরা মানি না। কেন? কারণ আমার নবী বলেছেন, যে হাদিসটি বর্ণিত হয়েছে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দু। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমাদের এই দিনের মধ্যে, শরীয়তের মধ্যে, ধর্মের মধ্যে নতুন কিছু নিয়ে আসবে, নতুনত্ব তৈরি করবে, এটা প্রত্যাখ্যাত, প্রত্যাখ্যানযোগ্য। কাজেই ঈদে মিলাদুন্নবী নামে যে পরিভাষা কায়েম করে নতুন কুসংস্কার চালু করা হয়েছে, যে বড় জুলুস করবে, যেখানে হাজার হাজার মানুষকে একত্রিত করে রাস্তা ব্লক করে রাজধানীর মধ্যে, চট্টগ্রামের মধ্যে এই যে জুলুস করবে, এইভাবে মিছিল করবে, সেটা তো শরীয়ত সমর্থন করে না।
জন্মদিবস পালন করা খ্রিস্টানদের কালচার, ইসলামী শরীয়তে জন্মদিবস নাই। যদি থাকতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় ঈদে মিলাদুন্নবী পালন করতেন, সাহাবায়ে কেরাম করতেন, কিন্তু নবীজিও করেন নাই, সাহাবীরাও করেন নাই। আপনারা যেভাবে ঈদে মিলাদুন্নবী পালন করে থাকেন। সুপ্রিয় দর্শক, আমরা যদি আরো ক্লিয়ারলি বলি যে ঈদে মিলাদুন্নবী আলোচনার বিষয়, মিলাদুন্নবী এটি মূলত আলোচ্য বিষয়, আলোচনার বিষয়, অনুকরণীয় কোনো বিষয় নয়। কারণ মিলাদুন্নবী মানে নবীজির জন্ম। হাদিসের কিতাবের মধ্যে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন তিনি সেজদারত অবস্থায় পৃথিবীতে আগমন করেছিলেন। এখন আপনি চাইলেও কি আপনার জন্মের সময় আপনি সেজদারত অবস্থায় আগমন করতে পারবেন? হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে নবীজি যখন জন্মগ্রহণ করেন খতনাকৃত অবস্থায় পৃথিবীতে আগমন করেছেন। আপনি ঈদ মিলাদুন্নবী পালন করতে চান, তো আপনার দ্বারাই কি সম্ভব খতনাকৃত নিজে করে পৃথিবীতে আসা? খতনা নিজে করে পৃথিবীতে আসা সম্ভব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মিলাদ হয়েছে, অর্থাৎ তিনি যখন দুনিয়ায় এসেছে, তার নাড়ি কাটা অবস্থায়, গর্ভের নাড়ি কাটা অবস্থায় তিনি পৃথিবীতে আগমন করেছেন। এমন জন্মের সময় অত্যন্ত তাৎপর্যপূর্ণ চমৎকার মুজিজা নিয়ে নবীজি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। কাজেই নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছে ওইভাবে তো আমার আপনার দ্বারাই জন্মগ্রহণ করা সম্ভব নয়। সুতরাং ঈদে মিলাদুন্নবী আলোচ্য বিষয়, সে বিষয়টি নিয়ে আলোচনা করার বিষয়, কিন্তু অনুকরণীয় বিষয় নয়। আমাদের জন্য যেটি অনুকরণীয় বিষয় তা হচ্ছে সিরাতুন নবী। সিরাত মানে অবস্থা, আর পারিভাষিকভাবে সিরাতুন নবী বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। কাজেই নবীজির জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করে, সিরাত সুরত নিয়ে আলোচনা করে আমরা নবীজির মতো আমাদের জিন্দেগিকে গড়ে তোলার চেষ্টা করব। নবীজি যেমন আখলাকে হাসানার অধিকারী ছিলেন তেষট্টি বছর জিন্দেগি পর্যন্ত, যে নবীজি সিরাত, এই সিরাত নিয়ে আলোচনা করব এবং নবীজির যে আখলাকে হাসানা ছিল, নবীজি যে উত্তম আদর্শ তার উম্মাকে শিখিয়েছেন, আমরা তা আলোচনা করে শিখে আমরা ওই আমলগুলো করার চেষ্টা করব। এটাই উম্মাহর জন্য অনুকরণীয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি নবীজির উত্তম আদর্শ রেখেছি। কাজেই নবীজির আদর্শ কেমন ছিল, সিরাত কেমন ছিল, সেগুলোকে আমরা আমাদের জিন্দেগিতে ফিট করব। এটাই উম্মার জন্য করণীয়, অনুকরণীয়। মিলাদুন নবী উম্মাহর জন্য অনুকরণীয় নয়, এটি আলোচ্য বিষয়। প্রিয় দর্শক, আমরা বিদআতি পদ্ধতিতে মিলাদুন নবী পালন না করার কারণে তথাকথিত সুন্নিরা আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেন এবং নবীর দুশমন বলেন। সম্মানিত দর্শক, মিলাদুন নবীর কথা তো কিতাবের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের বাবের মধ্যে এসেছে, মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে মিলাদুন নবী কেউ অস্বীকার করে না, সকলেই স্বীকার করে। বাকি ঈদে মিলাদুন নামে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে যে তারা একটি দিবস কায়েম করেছে, পরিভাষা কায়েম করে তার মধ্যে যে বিদাত এবং কুসংস্কার চালু করেছে, সেটাকে আমরা সমর্থন করি না। তারা বলে সাইয়্যিদুল আইয়াদ, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এটাকে আমরা সমর্থন করি না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছে যে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, অন্যত্র জায়গায় নবীজি বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান শাহরা ওয়া ইয়াওমান ঈদা, যে তোমরা কোনো দিবসকে নিজেরা বানিয়ে ঈদ সাব্যস্ত করো না। দুই ঈদের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এর বাইরে কোনো ঈদ নাই। নবীজি এর বাহিরে নিজেদের থেকে বানানো কোনো ঈদকে সাব্যস্ত করতে নিষেধ করেছেন। কাজেই সাইয়্যিদুল আইয়াদ নামে যেভাবে আপনারা পরিভাষা কায়েম করে জশ্নে জুলুস পালন করেন, পাকিস্তান থেকে আপনাদের পীরকে ভাড়া করে নিয়ে এসে বড় একটি গাড়ির মধ্যে ফুল দ্বারা সজ্জিত করে লাইটিং করে তাকে বসিয়ে যেভাবে ঈদে মিলাদুন্নবী স্লোগান দিয়ে থাকেন, এটা কিভাবে সুন্নাহ তরিকা হয়? এটা তো বিদআত তরিকা। ঈদে মিলাদুন্নবী মেনে নিলাম আপনারা পালন করবেন, কিন্তু ওই পীরকে কেন গাড়ির মধ্যে বসিয়েছে? এভাবে যে আপনারা পদ্ধতি কায়েম করেছেন তাই ইসলাম সমর্থন করে না, কোনো সাহাবী করে নাই, নবীজির জীবদ্দশায় নবীজি করে নাই। আপনারা যে পরিভাষা কায়েম করে সুন্দর করে যে চাক জাঁকজমকপূর্ণভাবে যে বিদআত বিষয়টি মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, এটাকে আমরা বিরোধিতা করি। হ্যাঁ, নবীজির মিলাদুন নবীর বিষয়ে আপনি আমল করতে পারেন। কি আমল? যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো সাবাবি আন সাউমিল ইসনাইন, যে নবীজিকে জিজ্ঞাসা করা হলো সোমবারের দিন রোজা রাখা সংক্রান্ত বিষয়।
কেননা নবীজি সোমবারের দিন রোজা রাখতেন প্রত্যেক সোমবারে। তখন নবীজি বললেন, ইয়াউমা উলিদতু ফিহি, আমি রোজা রাখি এ কারণেই যে আমি সোমবারের দিন পৃথিবীতে আগমন করেছিলাম এবং আমার কাছে সোমবারের দিন কোরআন নাজিল করা হয়েছে। এটা শুকরিয়া আদায়ের নিমিত্তে আমি সোমবারের দিন রোজা রাখি। তো আপনি যদি মিলাদুন্নবীতে খুশি হন তাহলে অবশ্যই সোমবারের দিন রোজা রাখেন। আপনি তো তা করেন না, আপনারা তো তা করেন না, বরং আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে খিচুড়ি পাক করে, সিন্নি পাক করে খাওয়া দাওয়াতে ব্যস্ত থাকেন, রোজার কোনো খোঁজ থাকে না। কাজেই প্রকৃত আশেকে রাসূলের দায়িত্ব হবে, কর্তব্য হবে মিলাদুন্নবী আলোচ্য বিষয় বানিয়ে আমরা আলোচনা শুনব এবং নবীজির সিরাতুন নবী নিয়ে আলোচনা করে আমরা এই সিরাতুন নবী, নবীজির আদর্শকে আমাদের মধ্যে ফিট করব। আমরা অনুসরণ করব কোরআন এবং সুন্নাহকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বললেন যে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি, যে আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি ওই দুইটি জিনিস আঁকড়িয়ে ধরতে পারো তোমাদেরকে কেউ গুমরাহ করতে পারবে না। তার মধ্যে একটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন, ও সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাহ তথা হাদিস। প্রিয় দর্শক, আমরা নবীজির সুন্নাহকে আঁকড়িয়ে ধরব। আশিকে রাসূলের দাবিদার যারা করে তারা অবশ্যই নবীজির সুন্নাহকে, প্রত্যেকটি সুন্নাহকে অনুসরণ করবে, অনুকরণ করবে। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাহকে ভালোবাসে, সুন্নাহগুলো মেনে চলে, সে আমাকেই ভালোবাসে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথেই জান্নাতে থাকবে। কাজেই নবীজির যে আদর্শ আমাদের সম্মুখে আছে, আমরা সেগুলো আমাদের জিন্দেগিতে ফিট করব। সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, প্রত্যেকটি লাইনে, হার লাইনে আমরা নবীজির আদর্শকে আঁকড়িয়ে ধরব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।